বাংলা বার্তা FS media. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সর্বপ্রথমেই FS media এবং বাংলা বার্তা মিডিয়া সমস্ত যারা সাবস্ক্রাইবার আছেন বা যারা এটাকে ফলো করেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আমরা এই মুহূর্তে আমাদের মণ্ডলিকা বাজারের নূর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিসে বসে রয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাবা বাইতুল্লাহ শরীফ এবং রসুলুল্লাহ রওজা মোবারক জিয়ারতের একটা সুব্যবস্থা আজকের এখানে শুভ উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হতে চলেছে। এই নূর ট্যুর অ্যান্ড ট্রাভেলস আমি আশা করব তাদের খেদমত, মানুষের সেবা অন্যান্য ট্যুর ট্রাভেলসের থেকে একটু ব্যতিক্রম হবে। এবং এই ট্যুর ট্রাভেলসের সঙ্গে যারা জড়িত রয়েছেন, আমাদের বন্ধু আপনার পান্ডুয়া থেকে ভাইয়ারা এসেছেন, তারা সকলে মিলে যে প্রচেষ্টা বিগত দিনে চালিয়েছেন, আমার মনে হয় এই নতুন নূর ট্যুর অ্যান্ড ট্রাভেলস নতুন হলেও তাদের সহযোগী যারা আছেন তাদের বিগত দিনের অভিজ্ঞতা ভাইদের কাজে লাগবে। বিশেষ করে আমার অত্যন্ত কাছের আমাদের আমিরুল ভাই, তিনি এর দায়িত্বে রয়েছেন, তার আব্বাজিও এ দায়িত্বে রয়েছেন। সকলের প্রচেষ্টার মধ্য দিয়ে আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফ এবং রসুলুল্লাহ রওজা মুবারক জিয়ারতের সুব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
আমি শুনছি অনেকটা কম রেট করে ওনারা পাঠাবে নবীর রোজা কি আল্লাহ পাকের কাবা তওয়াফ করতে যাবে, অনেকটা কম রেটে এনারা পাঠাবে। তো যারা যারা আসবে নবীর রোজা এখান থেকে টিকিট করে যাবে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? কিছু তো একটু ডিসকাউন্ট আছে,
দেখেন, কম রেটে পাঠালে যে ভালো কিছু তা নয়, কিন্তু ভালো কিছু পেতে গেলে কম পয়সায় হয়, ভালো কিছু পেতে গেলে কম পয়সায় হয় না।
হয়তো কাস্টমারটা বেশি আসবে, হয়তো তো কিছু।
আর আমরা যাচ্ছি কাবা শরীফে, আমরা যাচ্ছি রসুলের রওজা, সেখানে যত বেশি খরচ করতে পারবো সেটাই ভালো। অতএব আমি ট্রাভেলসের যারা দায়িত্বে আছেন আমি বলবো কম খরচ বাদ দেন, সব থেকে বেশি খরচ নেন, নিয়ে সব থেকে সর্বোচ্চ পরিষেবা দেন। যে কাবা শরীফে থাকার ব্যবস্থা যে কাছাকাছি, মদিনা শরীফের কাছাকাছি, এগুলো হোক। টাকা সারা জীবন আমরা ইনকাম করব। আমরা ছেলে মেয়ের বিয়ে দিতে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচা করছি, তাহলে আল্লাহর কাবা শরীফে যাওয়ার জন্য কেন আমরা কম খুঁজবো? আমার মানসিকতা এটাই যে আমি সব থেকে বেশি যেখানে হবে সেখানে যাব, আমি পরিষেবা ভালো পাবো। সেখানে পরিষেবাটা আমার ভালো এরই জন্য দরকার, সেখানে আরামে থাকা খাওয়া এরই জন্য দরকার, আমি যেন সেখানে বেশি করে ইবাদত করতে পারি। শরীর স্বাস্থ্য ঠিক থাকলে সেখানে ইবাদতটা আমি ভালো করতে পারি। অতএব কম ডিসকাউন্ট এগুলো দুনিয়ার অন্য ক্ষেত্রে হোক, আমার মনে হয় এই মক্কা মদিনা শরীফে যাওয়ার ক্ষেত্রে কম ডিসকাউন্টগুলো না হলেই ভালো হয়।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তামিমউদ্দিন সিদ্দিকী।
এসেছেন কোথা থেকে?
হ্যাঁ, আমি ফুরফুরা শরীফ, সীতাপুর দরবার শরীফ, আল হারাম শরীফ।
এসেছেন কোথা থেকে?